কথাটা
তুই আসনি, তুই যাসনি না।
দুটো চারটে চিংড়ি মাছ দে, জ্যান্ত শাক করে। তো বন্ধুরা পুজো সামনে, ঠিক আছে? তো এখন গোলুর বায়না, পুজো সামনে আসছে, আর এখন থেকে ও চুল কালার করবে, সব কিছু করবে। আর আমি চোদ্দো হাজার টাকা খরচা করে ওকে চুল স্ট্রেট করে দিয়েছি, আর ও নিজে ঘরে বসে বলছে উল্টো পাল্টা রং দিয়ে চুল কালার করবে। তো যাই হোক, আর আজকে বৃহস্পতিবার তোমরা জানোই, আর এখন যাচ্ছি আমি ফুলের দোকানে। তো বেরিয়েছি অনেকক্ষণ এখন। অ্যাকচুয়ালি আমি গেছিলাম একটুখানি যে সামনে পুজো আসছে, তো এখন কোথায় কি কাশবাগান কাশফুল হয়েছে কি না সেইগুলো একটু দেখতে গেছিলাম, তো যার জন্য একটু দেরি হয়ে গেছে। তো মাঠে ঘাটে এখন জল ভর্তি, তো যাই হোক অনেকটা দেরি হয়ে গেছে। আগে ফুলটা নিই, তারপর বাড়ি যাব, তারপর তোমাদেরকে দেখাবো গোলুর কীর্তিকলাপগুলো তোমাদেরকে একটু শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আগে ফুলটা নিয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো। কলা নেই? দাও একটা কলা দাও, আর এই মালা দাও। তো যাই হোক গাইস, অনেকটাই দেরি হয়ে গেছে, আর আজকে অনেক কিছু বাজার করেছি, দেখো কত বাজার। তো চলো, এমনি গোলু একটু রাগ হবেই, কারণ অনেকটা বাজে, এখন বাজে আড়াইটে বেজে বেশি বেজে গেছে। তো চলো গোলু দেখো না কি গো,
হ্যাঁ
আরে অনেকটা বেলা হয়ে গেল গো গোলু, অনেক বেলা হয়ে গেছে। এদিকে একটু হাতাহাতি করো।
ঠিক আছে, তিনটে জল আসবে, এক ঘন্টা রাখলেই হয়ে যাবে।
হ্যাঁ এগুলো নাও নাও, এগুলো নাবাও, ওকে নাবাও, দাঁড়াও, এগুলো নাবাও নাবাও, ধরো ধরো।
দাও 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 দাও, মাছ এসে নিয়ে এসছো আমার।
এটা মাছ আছে, চিংড়ি মাছ আনছি, ঠিক আছে? আজকের ভাবছি লাউ চিংড়ি খাবো, আমি লাউ আনছি এখন। বল আগে লাউটা বার করো তো, বার করো, বার করো তো, ডিগিতে বার করো, লাউটা বার করো। কি সুন্দর একটা কচি লাউ আনছি। আর এই বর্ষার সময় এই লাউ চিংড়ি, ফুলটা আগে নিয়ে যাও তুমি, ফুলটা ফুলটা নিয়ে যাও আগে। ওখানে কি দেখছো? আগে ফুলটা নামাবা তো, ফুলটা নামাও,
আরে আমার
ফুলটাকে নামাও। কেন লাউ কত সুন্দর একখান কচি লাউ আনছি দেখছো, একদম সেই। আর চিংড়ি মাছ আনছি, লাউ দিয়ে খাবো এই বর্ষায় লাউ চিংড়ি এত ভালো লাগে। আর এখানে এগুলো না এগুলো না, কত বাজার আনছি দেখো। এদিকে আসো, এদিকে আসো। এই যে তুমি শসা শসা করো, মুখি চুকি মাছ। আরে পকেটে হাত চোখের জন্য দাঁড়াও, এটা ধরো। আর এটা ওই শসা আনছি, এটা আনছি ধনে পাতা, আর ওই ইয়ে পিঁপে আনছি, একটা পাকা পিঁপে আনছি। আর এটা জ্যান্ত জ্যান্ত আনছি, জ্যান্ত আজকে জ্যান্ত শাক আনছি, লাল শাক আর এ শাক। চলো ঘরে চলো।
আমার ইসেগুলো
কি
পা কালার
তোমার পা দুদিন পরে দোকানতে বললো, দোকানদার বললো যে দুদিন পরে দেবো দাদা, এখন আসে নাই দোকানে।
কি আসে নাই?
বললো পা এখন পাওয়া যাবে না, কদিন পরে পুজোর মুখোমুখি যে তখন, এখন নতুন কালেকশন আসেনি। আর বললো যে দোকানে যেগুলো আছে এগুলো কি হবে, এগুলো গেল বছরের, এতে কিন্তু সাইড এফেক্ট হতে পারে।
আর কোনো দোকান ছিল না?
আমি দুটো দোকানে ঘুরছি, বললো পুজোর সময় পুজোর সময় পুজোর দশ পনেরো দিন আগে আসবা, তখন আমি আনে রাখবো আমরা।
মিথ্যে কথা কম, মিথ্যে কথা কম বল তুই, মিথ্যে কথা কম বল তুই। এই তিনটা পর্যন্ত তুই এখন ঘুরে এসে তুই বলছিস আনিসনি?
এই তো
আমি ওটার জন্য চানও করিনি, কিচ্ছু করিনি।
তুমি চান করো না কেন? ইয়ে বাবা, তুমি চান করো না কেন? তুমি পাঁচজনই বসে আছো, তুমি পাঁচজনই বসে আছো। আমি বললাম তো পুজো দশ দিন আগে আমি তোমার কিনে দেবো। আমি দশ দিন আর ভালো জায়গার দোকানে
আমি আশা করে বসে রয়েছি, তিনটার সময় এনে বালছাল নিয়ে আসছে এখন। সকালবেলা ফুল আনার নাম নাই, আমি জানি যে কখন এখন তিনটা বাজে, আমি এখন পুজো দেবো।
এরকম করলে হয় তা আমি কি করব দোকানে?
তোকে চিংড়ি মাছ নিয়ে যাবো, কখন লাউ চিংড়ি করবো, তোর পিন্ডি করবো।
দেখো ওখানে, আর তুমি এই আটা মারছো কি জন্য দুপুরবেলা?
আমার দে, আমি বলেছি মিথ্যা কথা বলছিস, তুই এনেছিস, তুই নিয়ে এসেছিস দে। তুই জানিস যে আমি না আনলে কিন্তু আমি কুরুক্ষেত্র করবো, তুই নিয়ে এসেছিস, তুই মিথ্যা কথা বলছিস।
এই দেখ, আমি তোমার সত্যি কথা করছি, আমি তোমার ছুঁয়ে কথা করছি। পা এখন পাওয়া যাবে না, পা কিনতে গেলে তোমার পুজোর দশ পনেরো দিন আগে যেতে হবে।
তুই গেছিস না, তুই গেছিস তো পাওয়া যাবে না, মন থেকে তো খুঁজিস নি।
আচ্ছা তোমার আমি
আমি
আমি সন্ধেবেলা তোমার আমি নিয়ে যাবো। দেখ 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 দেখ
আমি কখন থেকে আশা করে বসে আছি, আমি চুল কালার করবো না।
আমি তোমার সন্ধেবেলা নিয়ে যাবো, তুমি নিজে গিয়ে দেখবা পা এখন নাই দোকানে।
তাহলে তুই এতক্ষণ তিনটে পর্যন্ত তিনটে পর্যন্ত তাহলে কোথায় মরেছিলি তুই, সেটা বল।
আমি তিনটে পর্যন্ত কোথায় গেছিলাম তুমি জানো? আমি বাজার
গেলার জিনিস কিনতে গেছিলি, গেলার জন্য মাছ মাংস কিনতে গেছিলি বল।
তুমি আটা মারছো কে জন্য? আমি দুপুরবেলা কি রুটি
কি করবো তিনটে পর্যন্ত তোর জন্য বসে থাকবো নাকি আমি তিনটে পর্যন্ত?
কি জ্বালা, এত এক কাঁড়ি আটা মারছে।
আমি সকাল থেকে এত তেলিয়ে তেলিয়ে তোকে তেল মেরে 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 তোকে যে বললাম,
আমি তোমারে কি বললাম যে তুমি সন্ধ্যাবেলা তোমারে নিয়ে যাবো, ঠিক আছে? তোমার আমি সন্ধ্যাবেলা নিয়ে যাবো, তুমি সব দোকানে ঘুরে দেখবা।
তাহলে তুই কি করছিলি এই তিনটে পর্যন্ত কোথায়?
আরে তিনটে বাজে না, এখন আড়াইটে বাজে, দুটো পঁয়ত্রিশ হয়েছে।
হ্যাঁ তাহলে কখন গেছিস সেই সকালবেলা যে তুই তিনটে পর্যন্ত, তাহলে কি করলি? আমি তো জানি তুই হয়তো একটা দোকানে পাচ্ছিস না, তুই খুঁজছিস, এই করছিস, তুই একটা ফোন করিস না।
এই এত তুমিও তো ফোন করো নাই।
আমার ফোনে রিচার্জ শেষ না?
ও তাই তো, আমার তো মনে নাই, আমার এখন টাকাও নাই যে মাসে আমি তোমার যে রিচার্জ করে দেবো, আমি কোথার থেকে রিচার্জ করে দেবো? দেখো আজকে কত সুন্দর জ্যান্ত শাক, তুমি পা নিয়ে নে, তুমি পা নিয়ে মাথা খারাপ করতে চাও, এত সুন্দর যে জিনিস আনছি সেটা নিয়ে করছো না একবার।
তুই দোকানে যে নিশ্চয়ই বলেছিস পা দাও, তাই বলেছে নাই।
আমি ওই কথা বলি না, আমি হচ্ছি চুলি মাখার যে পা হয় না কি স্পা, ওই দিতে।
লোকে বোঝাই নাই তোর পা, তাহলে দেবেটা কোথা থেকে, তাই বলেছে নাই। জীবনেও আসবে না, থাকলে তো আসবে।
মূর্খর বালকে নিয়ে সংসার করছি।
তুমি আমার সাথে সন্ধ্যাবেলা যাবা কিন্তু আমার সাথে।
পুজোর এক মাস বাকি, এগুলো স্পা নাই, কালার নাই দোকানে, বাবাকে শিখাচ্ছিস?
আমি দোকানে সত্যি আমি তোমার ছুঁয়ে কথা বলছি, আমি বলছি স্পা দেবা, তো বলছে দোকানে বলছে এখন তো নাই, আমি আনে রাখবো, আর গেল বছরের তা আছে, গেল বছরের তা আছে। কাঁদবা না বলু, কাঁদবা না, আমি এনে দেবো তোমার। আমি সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা নিয়ে যাবো তোমার, সন্ধ্যাবেলা আমি বলছি তো তোমার নিয়ে যাবো। তুমি দোকানে গিয়ে তুমি দেখবা, আর আমি এখন গিয়ে নিয়ে আসবো, তোমার ভালো হবে, চুল যখন পুড়ে যাবে।
আমি এত তাহলে আমি দেড়টার সময় উঠে আমার ফুল দরকার আছে, ফুল দিয়ে ফুল তিনটার সময় ফুল দিয়ে পুজো দেবো। কোনো পুজো দেওয়ারই দরকার ছিল না, যেমন ছিল সামনে পুজো দিয়ে দিতাম গাছের ফুল দিয়ে। তোর অপেক্ষায় বসে রয়েছি, আমি জানি যে আমি করবো, করে একবারে চান করে তাহলে পুজো দেবো।
তো তুমি চলো আমার সাথে চলো, কোন দোকানে পা পাওয়া যায় দেখবা চলো। আমি বলছি না গেল বছরের তা আছে, যদি ওই চুলির মধ্যে দাও সব চুল দাও দাও করে পুড়ে যাবে, তখন কি হবে? তো ওই মাখবা তুমি?
তুই পুরো ছাই হয়ে যাবি, ভস্ম হয়ে যাবি তুই এবার।
এই দেখো জ্যান্ত জ্যান্ত শাক আনছি, আরে একদম কচি লাউ। আর এই শাক এই বাজারে পাওয়া যায় না, একদম জ্যান্ত শাক। অনেক অনেক খুঁজে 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 তুমি যে বলছো,
জ্যান্ত শাক খেয়ে তুই
তুমি যে করছো যে এই দেখো এই শাক, এইদিকে দেখাও একেবারে জ্যান্ত, তুমি দেখো এই দেখো। তা আমি বাজারে সময় লাগে না অত বড় বাজার।
তুই কোনো কিছু আশা করবি না, ভালো মন্দ মাছ এনে দিয়ে দিয়ে আমাকে চলে যাবি না, আশা করে বসে থাকবি না।
হ্যাঁ
যে থালা থালা গিলবো আমিও দেখবি আইসা এরকম ফোনটা রেখে দেবো, কিচ্ছু করবো না। এসে দেখবি ফক্কা, কিচ্ছু নাই।
কেন বলো? এই এই তুলে রাখো, ফ্রিজে রাখো, তুমি তুমি ফ্রিজে রাখো, ওই দেখো ওই জ্যান্ত শাক আর ওই চিংড়ি মাছ দিয়ে একটুখানি দুটো চারটে চিংড়ি মাছ দিয়ে জ্যান্ত শাক করে দাও।
আশায় জল ঢাললে কিরকম লাগে সেটা বুঝবি। হ্যাঁ হ্যাঁ,
আমি বিকেলবেলা আমি কথা দিলাম, আমি তোমার পা কিনতে নিয়ে যাবো।
আমি তোর জন্য এখন শাক করবো, আমি ঘুগনি করেছি, রুটি করব। তোর আশায় বসে বসে লাস্টে আটাটা মাখলাম। একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে।
আমি তুমি আমারে বলো বলছি কি, তুমি আমারে আমারে করে দাও, আমি তোমার বিকেলে আমি কথা দিলাম,
আর ঠিক আছে থাক, সরে যা, সরে যা আমার চোখের সামনে থেকে সরে যা, তোর দেখলে আমার গা ঘুরতে জ্বলে যায়।
আমি বিকেলবেলা কথা দিচ্ছি, আমি বিকেলে কথা দিচ্ছি, আমি তোমার পা কিনতে নিয়ে যাব, আমি তোমার পা কিনতে নিয়ে যাবো, আমি বলছি তো, আমি সত্যি কথা বললাম।
যেই দোকানে গেছিলি দেখা, আমাকে প্রমাণ দেখা তুই কোন দোকানে গেছিলি।
হ্যাঁ এই রে, আমি তো ছবি তুলে আনি নাই, আমি এবার কেমাই দেখাই তোমার,
তুই গেলে তো ছবি তুলবি, তুই তো গেলে ছবি তুলবি, তোকে তো আমি হাড়ে হাড়ে চিনি।
আমি এবার কেমাই দেখাই, এ তো মহা সমস্যায় পড়ছি। আমি তোমার বিকেলবেলা নিয়ে যাবো বলছি তো, তুমি কালকে যদি আমি যদি মিথ্যে কথা কয়ে দেখি তুমিও কিনতে পারবা না, আর যদি না কিনতে পারি, আর যদি কিনতে পারো তাহলে কালকে তুমি মাখবা, ঠিক আছে? তুমি চুলের সব রং করবা, আর আমি যদি মিথ্যে কথা কয়ে থাকি।
আমি আজকে আশা করেছিলাম তো
আরে না পারলে আমি কোথার থেকে আনবো, তুমি আমাকে বিশ্বাস করতেছো না।
তোকে বিশ্বাস করবো,
আমি দুটো তিনটে দোকান ঘুরছি, এই যে তুমি যে দোকানটা যাও না, মোটা দানা কি কও, তা আমি তো তোমার সেই কথাই করছি।
ওর কাছে পাবি না তোকে আমি কোথায় বল আমাকে, আমি বলতো আমি কোন দোকান যেতে বলেছিলাম তোকে?
কোন দোকানে? ওই যে ওই স্টেশনের ওপারে।
তোকে মলে মলে যেতে বলেছিলাম তো, মলে যেতে বলে।
হ্যাঁ মলে না, ওই তুমি যে বলছিলে ওই সুপার মার্কেটের ওই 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 ধারে যে একটা এই এম আই একটা দোকান আছে না, ওই দোকানটা তুমি বলছিলে তো, তো ওই দোকানে গেছিলাম, আমার বলছে যে এটা গেল বছরের, এবছর নাই।
হ্যাঁ দোকান আছে যে, তুই আমার মাথা ছুঁয়ে বল, তুই আমার মাথা ছুঁয়ে বল, তুই বল মাথা ছুঁয়ে বল যে তুই গেছিস,
হ্যাঁ এই তো মাথা ছুঁয়ে কয়, আমি গিয়েছি তো,
মাথা ছুঁয়ে বল।
মাথা ছুঁয়ে বল, দেখ কিরকম এখানে তুই
আমি সত্যি কথা বলছি, আমি গিয়েছি, আমি
তুই তাহলে মাথা, তুই তো যখন অন্য সময় তুই মাথা ছুঁয়ে বলে দিস, এখন বলছিস না কেন?
আমি গিয়েছি, আমার কথাটা,
তুই যাসনি, তুই যাসনি না যে মিথ্যা কথা বলছিস।
আমি সত্যি কথা বলছি, আমি গিয়েছি।
মাথা ছুঁয়ে বল, মাথা ছুঁয়ে বল, তুই গেছিস, মাথা ছুঁয়ে বল।
হ্যাঁ
মিথ্যা কথা বলবি না বলেছি না একদিন, আমার সামনে মিথ্যা কথা বলবি না,
জ্বালাই দিচ্ছে দোস্ত আমার।
মিথ্যা কথা বলবি না,
আমি সত্যি কথাই করছি,
মিথ্যা কথা বলবি না, মুখ দিয়ে আমি মুখ ফাটিয়ে দেবো, মিথ্যা কথা বলবি না।
আমি সত্যি কথাই করছি বলো।
আমি সবার মা তোকে এত ভালোবেসে বললাম, এইগুলো তুই আমার এরকম ভালোবাসার এই দাম দিলি তুই?
আমার বলো ভালো, আমি তোমার নিয়ে যাবো বললাম তো বিকেলবেলা। ওরে বাবা জ্বালাই দিচ্ছে রে। আমি তোমার নিয়ে যাবো, আমি কথা দিলাম, আমি কথা দিলাম বলো। তুমি আমার এখন শাক ভাজি করে দাও, ওই ইয়েতে চিংড়ি মাছ দে সুন্দর করে। তো আমি সবসময় কই আমার গোলু ভালো রান্না করে, বুঝছো? আমার গোলু ভালো রান্না করে, আমি সবসময় কই। আর এই শোনো না, রাস্তায় না একটা দিদিভাইয়ের সাথে দেখা হয়েছিল, বুঝছো? তো বলছে দিদিভাইকে নিয়ে বেরোনি। আমি না, ও রান্না বান্না না করলে আমি খাবো।
সরে যা, মুখ পুক লেভেল কত বাইরে না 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 করবি তো বলে দিলাম,
দাও আমি এটা ফ্রিজে রাখে দিই, দাও আমি সন্ধ্যাবেলা চটকাই দেবো ওখান। তো তুমি এখন শাকটা করে দাও বলো, তুমি আমার ভালো বলো।
তোকে মেরে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
তোমার আমি বিকেলবেলা অনেক কিছু, তোমার আমি ভালো,
তুই আশা করিস কি করে? তুই আমার কথা রেখেছিস যে তোর কথাটা আমি রাখবো, তোকে করে দেবো আমি? তুই যদি এখন আমাকে এনে দিতে, আমি ভাবতাম না তুই আমাকে এনে দিয়েছিস, আমি তোকে এখন সব করে দিতাম, সব করে দিতাম, কিচ্ছু করে দেবো না।
আমি তোমার আমি তাহলে এক কাজ করি, আমি ওই চিংড়ি মাছটা আমি ধুয়ে এনে দিই, চিংড়ি মাছটা ধুয়ে এনে দেই।
তুই কি কাজ করবি সেটা তোর ব্যাপার, আমি জানি না, সেটা তোর ব্যাপার। তুই কি করবি, চিংড়ি মাছ ধুবি, ফেলে দিবি, খাবি, কাঁচা কাঁচা খেয়ে নিবি না রান্না করে খাবি, সেটা তোর ব্যাপার।
আমি তো যদি তোমার এখন পয়সা দিই তাহলে তুমি খুশি হবা তো?
কোনো পয়সা লাগবে না আমার।
হ্যাঁ, আমি তোমার মানি ব্যাগ দিয়ে দিচ্ছি, না তোমার এটিএম কার্ড দিয়ে দিচ্ছি,
পয়সা দিলে আমি কি যেতে পারতাম না? তোর মানি ব্যাগের গোষ্ঠীর পিন্ডি, তোর এটিএম এর গোষ্ঠীর পিন্ডি।
তুমি নিজে কিনতে পারবা তো? তুমি না, তুমি ফোনের মধ্যে ফোনের মধ্যে অর্ডার করে দাও, তুমি ফোনের মধ্যে।
তাহলে তোকে কেন বললাম? তাহলে তুই যাওয়ার আগে আমাকে নিয়ে গেলি না কেন? যাওয়ার আগে আমাকে নিয়ে গেলি না কেন? তুই বললি কেন আমি নিয়ে আসবো?
আরে তার ঘরে এত কাজ করবে কেটা?
কি তাহলে ঘরে কাজ করি আর আনলি না কেন? তাহলে আনলি না কেন? আমি যখন ঘরে কাজ করছি তাহলে তো তোর আনে দেওয়ার কথা, তাহলে তুই আনলি না কেন?
আচ্ছা আমার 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 অন্যায় হয়ে গেছে, আমি আমি তোমার নিয়ে যাইনি বলে অন্যায়।
বল, তুই যাসনি, সত্যি কথাটা স্বীকার কর, নাহলে কিন্তু তোর আমি পিন্ডি এক্ষুনি পুরো পুরো আটা মাখার মতন তোকে চটকে দেবো, পুরো বলে দিলাম।
আমি গেলাম, আমি গেলাম, আমি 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 গেলাম, আমি বলছি যে আমার গোলুর, আমি আমি কি বলছি শোনো, আমি কি বলছি আমার কথাটা শোনো, আমি বলবো তো, আমার কথা শোনো।
মাথা ছুঁয়ে বল, মাথা ছুঁয়ে বল, মাথা ছুঁয়ে বল, মাথা ছুঁয়ে বল।
আমি বলছি কি, আমার গোলু ওই পা দাও তো, ও মাথার মধ্যে লাগাবে, ও তা তুমি ভালো একটু রং দেবা, আমি এই কথা বলছি। তো বললো ও পা এখন পাওয়া যাবে না।
ও তুই রঙের রঙের দোকানে যেয়ে বল রং চেয়েছিস বল, হ্যাঁ রঙের দোকানে যেয়ে রং চেয়েছিস বল।
না আমি ওই দোকানে, আমার আমার ভালো, আমি বোঝাতেই পারছি না, আমি কিছুতেই বুঝাতে পারছি না।
হ্যাঁ না হলে তো এইভাবে তো বলে না, হেয়ার কালার বলে। তুই রং চেয়েছিস, তুই তো
আমি ওই কথাই কইছি, আমি বলছি হেয়ার কালার যেটা চুলির রং করে, আমি বলছি আমার গোলু ওই আজকে করবে, ওই পা ওই পাটা আমারে দাও।
তুই যাসনি, মিথ্যে কথা বলে যাচ্ছে আমাকে,
আমি কি জ্বালায় পড়ছি ঠাকুর, আমি যে কি করবো, আমি এ নিয়ে পারি না।
সমানে মিথ্যা কথা বলে যাচ্ছে, সমানে মিথ্যা কথা বলে।
আমি মিথ্যে কথা কই না বলো, আমি মিথ্যে কথা কই না। কই দেখি, কই ওঠো, আমি বিকেলবেলা নিয়ে যাবো কোন, চলো আমি বিকেলবেলা নিয়ে যাবো। আর তোমার শোনো না, তো পুজোয় অনেক অনেক আমি আমি তোমার বিকেলবেলা না আমি তোমার অনেক সুন্দর সুন্দর সাজের জিনিসও কিনে দেবো, তুমি বেরোবে সেটা।
আমি তোকে আর কোনোদিনও ভালোবেসে কিচ্ছু চাইবো না, কিচ্ছু চাইবো না, লাগবে না তোর কোনো কিচ্ছু লাগবে না।
কালকে তোমার চমা কিনে দেই নাই তোমার, আমি কালকে চমা কিনে দেয় নাই, তা আমি তোমার শ্যাম্পু শ্যাম্পু নিয়ে যাই নাই, আমি তোমার কালকে চমা কিনে দেই নাই।
তুই কিনে দিয়েছিস? তুই কিনে দিয়েছিস? আমি কিনেছি, আমি কিনেছি, এক পয়সা বার করিসনি।
তুই সত্যি কথা বুকে হাত দিয়ে কও তো, আমি তোমার চমা কিনে দেই নাই?
তুই কিনে দিয়েছিস?
আমি দিই নাই।
তুই দিয়েছিস? আমি কিনেছি, আমি কিনেছি, আমি কিনেছি, আমি কিনেছি। তুই আমাকে কিনতে দিচ্ছিলি না।
শুধু চম্মা, দুটো চম্মা কিনছো, আর কি কিনছো সেটা কথা? কানের কিনো নাই, কিনো নাই, আমি তোমার দেয় নাই।
তুই পয়সা দিয়েছিস? তুই পয়সা দিয়েছিস?
হ্যাঁ, কান বন্ধ করে দেওয়া, এখান থেকে এখান থেকে ফুটোগুলো, কানের ফুটোগুলো বন্ধ করে দেওয়ার কানের কিনে দেয় নাই তোমারে, আমি দিই নাই কানে।
তুই পয়সা দিয়েছিস? কি কানের ফুটো বন্ধ করে দেওয়ার কানের?
এই যে এখানটা এখানটা এই যে আমি চরকা মতন এখানটা আমি কিনে দিই নাই কালকে রে,
তুই কিনে দিয়েছিস?
আমি দিই নাই।
অত তো কানের ঝুল ছিল, একটা তো দেখলাম না হাতে করে নিয়ে বললি এগো কি গো এটা তোমায় ভালো লাগবে, এটা নাও পড়ো, সেটা তো মুখে আসে না তোমার।
একটা না দুটো দুটো চম্মা কিনছি। তুমি, আমি বললাম যে টুম্পার একটা কিনে দেই, তুমি দিতে দাও নাই, দিতে দিয়েছো? ভালো হয়েছে, যাও, রাগ করবো না, আমি সন্ধ্যাবেলা নিয়ে যাবো তোমার। শোনো, অনেক কিছু কিনে দেবো তোমার, ঠিক আছে?
তোর কোনো কিছু আমার লাগবে না। তোর তো একটা জিনিস চেয়েছি তোকে সকালবেলা উঠে, আমি একটা কালকে রাত্রির থেকে আশা করেছিলাম চিংড়ি মাছ দিয়ে তোর পিন্ডি চটকে দেবো।
স্বাদের জিনিস। আচ্ছা ঠিক আছে, এখন রাগ করে না, চলো চিংড়ি মাছ দে, একটু শাকটা ভাজি করে দেবো আমি।
আসিস, আমি ঘুগনি করেছি, রুটি করবো, খেলে খাবি, নাহলে চলো মরো গিয়ে তুমি।
আমি সবার কই যে আমার গোলু কত সুন্দর রান্না করতে পারে, আমি কই তো, চলো রাগ করবা না, চলো।
সরে যা, সরে যা, তুই আমার মন ভেঙে দিয়েছিস,
এরপর তুমি ওরকম করলে কিন্তু আমার কিন্তু এরপর কিন্তু আমার রাগ হয়ে যাবে, তখন আমি উল্টো পাল্টা করে দেবো।
তুই আমার মন ভেঙে দিয়েছিস, তুই আর আর তুই মন জোড়া লাগাতে পারবি না।
আমি মন ভাঙি নাই, না না আমি মন ভাঙি না, এরপর আমি এরকম করবা না বলো।
সরে যা চোখের সামনে থেকে। তোকে আমি আর দেখ, তোর সাথে আমি আর একটা কথা বলতে চাই না, তোর সাথে আমি কোনো কথা বলতে চাই না, তোর সাথে আমি কোনো কোনো কথা বলতে চাই না, কোনো কথা বলতে চাই না।
দাও আটা রাখে দিই, দাও। আমি তুমি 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 লাগলো তো, দেখি
সর সর, শালার চাঁদ, বেহায়া ছেলে, ফালতু ছেলে, ফালতু বর কোথাকারে।
লাগলো তো, ঘড়ির মধ্যে লাগলো তো।
বউয়ের যখন কোনো কিছু স্বাদই পূরণ করতে পারবি না, বিয়ে করছিস কি করতে? কি করতে বিয়ে করেছিস যখন বউয়ের স্বাদ পূরণ করতে পারবি না?
এরকম করলে কিন্তু এবার কিন্তু আমার কিন্তু রাগ হচ্ছে না, এবার কিন্তু রাগ,
রাগ তোর একদম ভরে দেবো একদম পিছন দিক দিয়ে।
এবার আমার কিন্তু সত্যি রাগ হয়ে যাবে কিন্তু বলবো। আমার এখন রাগ হচ্ছে না তাই আমি কিছু করছি না, এরপর রাগ হলে কিন্তু খবর আছে কিন্তু কই দিলাম। এবার ওটো কিন্তু,
আমার শখের কোনো দাম নেই।
এবার কিন্তু তোমার খবর আছে কিন্তু কই দিচ্ছি।
এই রুটিও ফেলে দেবো, আটা একদম ধরে এক্ষুনি পুরো কাদার মধ্যে ফেলে দেবো, এক্ষুনি দেখবি কাদার মধ্যে ফেলে দেবো।
যা ইচ্ছা তাই করতেছো তুমি, একেবারে কিছু করছি না বলে অনেকক্ষণ ধরে সহ্য করতেছি কিন্তু।
তুই আর একটা কথা বল, এইটাও জুটবে না তোর খাবার, করবো না তো।
শিগগির আমার আমি আমার কথা যা আমি বলবো তাই শুনবা, কোনো কথাই হবে না এরপর।
তোর বাবাকে ডাক, যা তোর বাবাকে সামনে নিয়ে কথাগুলো বল, যা দেখি তোর দম।
আমি যা বলবো তাই করবা, যা বলবা তাই করবা কিন্তু।
একা দাঁড়িয়ে বলিস না, কেলানি খাবি। তোর বাবাকে ডেকে বল।
আমি এই বাড়ির কর্তা,
তুই কুত্তা বলেছি না, তুই এই বাড়ির কুত্তা।
এখন আমি তোমার যা বলবো তুমি তাই করবা। এখন এই শাক ভাজি করবা, চিংড়ি মাছ দে, আমি কই দিলাম। এরপর আমি আরো আরো চাপাই দেবো, তখন কিন্তু বুঝতে পারবা কিন্তু, কই দিলাম।
স্বপ্ন থাপড়া মেরে আয় তো স্বপ্নটা ভাঙিয়ে দিই। স্বপ্নের মধ্যে মনে হয় বলছিস, স্বপ্নের মধ্যে বলছিস।
রাগ করবো না কিন্তু আমার এবার সত্যি আমি আমি রাগ দিয়ে চাইছি না, তুমি তবু কিন্তু আমার রাগাই দিচ্ছ কিন্তু। ওটা বলো, রাগ করবো না, চলো শোনা আমি বিকেলবেলা নিয়ে যাবো।
সরে যা, মাথায় হাত দিবি না, মাথায় হাত দিবি না, তোর অকাত নেই আমার মাথায় হাত দেওয়ার।
দেখছে তো আমার ভাল লাগে না।
A few moments later.
এই
মাথা ঢুকে যায়।
গুলো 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 সব নিয়ে চলে গেল, গুলো খোলো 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 নিয়ে চলে গেল, গুলো নিয়ে চলে গেল। এ ঝাড়াতে মারে না, ঝাড়াতে মারতে নেই, মারতে নেই। কি বাবা,
বাবা, কি বাবা এক্ষুনি ঢুকে যাচ্ছিল।
এ বাবা, একটা আলু দাও, আমি দিয়ে আসি, দাও।
আলু নাই,
হ্যাঁ একটা আলু দাও, একটা আলু দাও, দাও একটা আলু দাও, আমি দিয়ে আসি, একটা আলু দাও।
দাঁড়াও দাঁড়াও,
এ কুমড়োটা দেবো, কুমড়োটা?
হ্যাঁ দিতে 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 ওটা দিতে, আলু নাই
আলুটা কয়? আলু একটা আলু নাই, এই তো একটা আলু আছে। এনে এনে এনে, এটা কিছু করে না, ও ভালো হয় না, নাও ও ভালো গো, এই দেখো কিছু করে না।
বাবা। হনুমান ঢুকে
এগুলো এই দেখো, এই দেখো, ওই দেখ ভয় দেখ কি অবস্থা, কই কি ভয়ে ঢুকে গেছো। এই দেখো কিছু করে না, আলু নিয়ে গেছে। আর ঘরে কি আছে দাও, ওটা দুটো বিস্কুট দাও, বিস্কুট বিস্কুট কই এগুলো দাও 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 বিস্কুট দাও,
বিস্কুট এখানে, এক সেকেন্ড দাঁড়াও তো দাদা, ফোনগুলো এসেছে, একটু বিস্কুট দিয়ে দাঁড়াও, লাইনে এক সেকেন্ড।
দাও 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 দুটো বিস্কুট দাও, শিগগির দাও। আনে কই গেলি? যা কোথায় গেল? হুম এনে। হ্যাঁ এক প্যাকেট। এই দেখো কি করে, আমি দিয়েছি আমাকেই দাঁত খিচাচ্ছে।